আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটা বিশেষ করে একজন ভাইয়ের জন্য, যে আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিল, একটি প্রশ্ন করেছিল যে প্লান্টেড অ্যাকুরিয়ামের ভিতরে থাকা গাছের মরা পাতাগুলো কি ফেলে দিব নাকি ফেলবো না। তো তার এই প্রশ্নের উত্তরই আজকে এই ভিডিওতে দেওয়া হবে। এবং আপনাদের যাদের প্লান্টেড অ্যাকুরিয়াম আছে তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তার আগে বলে নিই যে গাছের পাতা কেন মরে। গাছের পাতা সাধারণত মরে থাকে গাছের যে পুষ্টি উপাদান প্রয়োজন তা পর্যাপ্ত পরিমাণে না পাওয়ার কারণে। এছাড়াও পানিতে যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কম থাকে তাহলে গাছের পাতা মরে যেতে পারে। এছাড়াও অনেক গাছের পাতা মরে এই কারণে যে গাছের পাতা মরে আবার নতুন পাতা গজায়। এছাড়াও আরও নানা কারণ থাকতে পারে। এই মরা পাতাগুলো যদি অ্যাকুরিয়ামের ভেতর রয়ে যায় তাহলে এই পাতাগুলো পচে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি করে, যা পানির সাথে মিশে পানিকে দূষিত করে তোলে। এই দূষিত পানি মাছের জন্য ক্ষতিকর। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন অ্যাকুরিয়ামের ভিতরে থাকা মরা পাতাগুলো উঠিয়ে ফেলার। আর এছাড়াও বাজারে কিছু ওষুধ পাওয়া যায় গাছের সুস্থতার জন্য, তবে সেইগুলোর দাম অনেক বেশি। আর এরপরে আপনারা কী নিয়ে ভিডিও চান তা অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।